আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে দিয়ে শুরু করলাম বুঝছেন, ভালো আছেন নাকি? কটা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? দশটা একটা বেচছি ভাই।
বেচেন কটা? দশটার মধ্যে খালি একটা বেচেন? ও তাহলে তো খুব ইয়ে। এটা কি জাতের ভাই এগুলা?
এটা দেশি,
দেশি দাঁতিছে?
দাঁতে
ও দাঁতে নেই, দেখে না। এটা কত করে জোড়া যাচ্ছেন ভাই?
জোড়া চাচ্ছি আটাশ,
দাম বলছে কেউ?
ওই বাইশ তেইশ এরকম দাম। আমি লাস্ট পঁচিশ হলে দিতে।
পঁচিশ হলে দিবেন লাস্ট। তাহলে আজকে হাটে কিনতে পারছেন না কিন?
না কিনিনি, দশটা মাল নিয়েছি বলে কিনার ধান্দা করিনি, যে দেখি দুইটা
তাই আপনার চেহারা আজকে সুন্দর সুন্দর লাগছে, ব্যাপার কি সেই?
হ্যাঁ না
হ্যাঁ, দাঁড়িয়ে সেভ না সেভ তো মনে হয় আগে করছেন এভাবে।
আগে
তাহলে ভালোই আছেন নাকি সব মিলায়?
আলহামদুলিল্লাহ ভাই।
দশটা অন্য হাট থেকে কিনে নিয়ে এসেছিলেন, দিয়ে এসে একটা মেচছেন।
একটা
ও তা তো আজকের হাট একেবারে আপনার জন্যে। তবে এখন এগারোটা বাজে, আরো পরে আরো ভালো হতে পারে।
আর এক একটা হলে হতেও পারে, আবার হ্যাক করে হলে চার পাঁচটা হয়,
হ্যাঁ হয়ে যেতে পারে, হয় এটা ব্যবসা জিনিস, বলা যাবে না।
এটা বলা যাবে।
হুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে সোমবার, তবে শুক্রবারের তুলনায় সোমবারে ক্রেতা বিক্রেতা এবং ছাগলের সংখ্যা কম থাকে দর্শক, তারপরেও আসে। এই যে আপনাদের দেখাচ্ছি আজকের ছাগলের হাটের দৃশ্য। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে মনে হচ্ছে খুব ভালো আছেন, একবারে মন খুশি খুশি লাগতেছে।
হ্যাঁ ভালো।
ছাগল মেচেন কয়টা আপনি?
একটা বেচছি ভাই, চারটের মধ্যে একটা বেচছি।
কয়টার মধ্যে? ও চারটার মধ্যে একটা, কেমন হলে দশটার মধ্যে একটা হচ্ছে। তো সেই অনুসারে পার্সেন্টেজে আপনি আগে আছেন। এগুলো কি ছাগল ভাই আপনার?
এগুলো কসের ভাই, কসের।
কষের ছাগল না?
জি কস।
ও কয় এগুলো দাঁত দিছে?
এগুলো দাঁতে নেই ভাই এখনো।
এখনো দাঁতেন না? তো বেশ বড়, অনেক বড় হবে তো তাহলে।
না না, আরো বিশাল বড় হবে এগুলো।
সেটাই তো। এগুলো কত করে দাম চাচ্ছেন ভাই? জোড়া কত?
এগুলো চাচ্ছি জোড়া পঁয়ত্রিশ ভাই।
আর হচ্ছে এমনি দাম বলছে কত?
এর দাম করছে পনেরো, আর এটা করছে তেরো।
ও জোড়া সাতাশ দাম হচ্ছে না?
জোড়া সাতাশ দাম হচ্ছে, সাতাশ আঠাশ দাম হচ্ছে, পনেরো বলেছে।
এটা পনেরো আর ওটা হচ্ছে তেরো বলতেছে।
ও অনেক সুন্দর আর কি।
ওই আঠাশ সাতাশ আঠাশ দাম হচ্ছে।
এই যে দর্শক দেখছেন, এই যে হ্যাঁ, যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে।
বাচ্চা দুটো খুবই ভালো বাচ্চা,
আজকে সোমবারে হাট, ক্রেতা বিক্রেতা এবং ছাগলের সংখ্যা কম যদিও, তারপরেও যথেষ্ট পরিমাণে এসেছে আজকে ছাগল। তো দাম আপনি কেমন লাগতেছে আজকে, ভালো না খারাপ?
এরকমই দাম মোটামুটি বারোর উপরে।
মানে ক্রেতার জন্য ভালো না বিক্রেতার জন্য ভালো আজকের বাজার?
এখন আমার এখন কিনার যারা কিনবে তাদের আজকে ভালো হবে।
ও যাক ভালো, সমস্যা নাই। এই যে দর্শক ঘুরে ঘুরে দেখাই, এই যে দেশি ছাগল, দেশি ছাগলের জন্য বিখ্যাত হাট তাহেরপুর হাট। দর্শক দেখতে পাচ্ছেন
নিবনে খাড়ায় থাকো।
ছাগলের হেঁটে আজকে ভেড়াও এসেছে। দর্শক সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, হাট তদন্ত ভালো চলেছে তো আপনার নাকি? তাই ও এমনিতেই ভালো আছেন?
ভালোই আছি,
ও আজকের বাজার কেমন লাগতেছে আপনার? ভালোই আছে। ও বলেন, ভালো থাকলেই ভালো। আপনি ভালো আছেন তো? বাজার ভালো থাকলে তো আপনি ভালো থাকবেন। কিন্তু সোমবার হাটে তো ছাগলের পরিমাণ একটু কমই আসে, তারপরেও আসে আর কি, দেখতে পাচ্ছি।
আজকে আমদানি আছে ভালো, কিন্তু বেচা কিনা লড়িচ্ছে না।
তাহলে যারা কিনবি তার জন্য তো ভালো, আর যারা বেচবি তার জন্য একটু মন্দ আর কি। তো ঠিক আছে ভাই, ইয়া করে ভিডিও করে তারপর একসাথে চা খাই, সমস্যা নেই। ছাগল আপনি দেখলে না ব্যবসার?
বাড়ি
তাহলে কি ছাগল, পাটি দুটি খাসি?
দুধে খাসি
এটার দাম কত চাচ্ছেন এরা এগুলা?
দাম ওই আটের নাম।
এটা আপনি চাইছেন না হয়েছে হয়েছে না? জোড়া জোড়া আটের নাম বললে সাত হাজার, সাত হাজার টাকা খাসি ছাগল দর্শক আজকের তাহেরপুর হাটে। এখন বলেন,
বাজার তাহেরপুর কোনো খাসি লেওয়া দেওয়া নাই, দশটা একটা বিক্রি হয়নি।
হুম, কয়টা নিয়ে এসছেন আপনি? একটা বেচতে পারেননি, তা আপনার জন্য বাজার ভালো না, যারা কিনতেছে তার জন্য তো ভালো।
হ্যাঁ, আটশো টাকা কেজি হলো আর লোক নাই খাসি।
আটশো টাকা কেজি লওয়ার লোক নাই? আটশো টাকা কেজি হলে আপনি দিবেন?
হ্যাঁ,
হ্যাঁ, ও আচ্ছা, সমস্যা নাই।
ইন্টারনেটে দিয়ে দেন এখন।
এটা কি, এটা কয় দাঁতের ছাগল এটা? আজকে কেউ দাম বলছে আজকের বাজারে? কত বলছে? হ্যাঁ, চব্বিশ, সাড়ে চব্বিশ। ও আপনি কয়টা নিয়ে এসেছিলেন? বেচেন কয়টা? তা আপনার জন্য ভালো তো, দশটা নিয়ে এসে একটা বেচতে পারেনি।
আছে ভালো ভিতরে মাল আমারে।
সুন্দর। দর্শক, ক্রেতা এবং বিক্রেতার দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে একজন প্রান্তিক ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকের বাজারে আপনি খাসি কয় টাকা কেজি দিবেন?
আজকের বাজার তেরোটা বেচছি, আর একটা আছে তেরোটা,
মানে খাসির মাংস কয়টা বেচছেন? তাই তেরোটা? কেউ দশটা লেসে একটা বেচতে পারেনি, আপনি তেরোটা বেচছেন।
তেরোটা নয়শো টাকা কেজি। হ্যাঁ বেচালছি নয়শো টাকা কেজি। আমার নাম্বারটা নিয়ে নেন না, নয়শো নয়শো আজকের বাজার নয়শো টাকা KG.
আটশো টাকা কেজি আজকে দিতে চাইলো, নয়শো। আজকের বাজার তো আরো বেশি। তাই? আচ্ছা, নাম্বার বলেন আপনার।
Number zero one nine one zero বাহাত্তর নিরানব্বই চৌত্রিশ।
হ্যাঁ হ্যাঁ
শামসুল কোসাই, যোগাযোগ করেন তাহিরপুর পৌরসভা পাঁচ নাম্বার ওয়ার্ড।
হ্যাঁ। ও আচ্ছা, আপনার হাতের যে নিয়ে আসেন এটা কি ছাগল?
এটা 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 হলো খাসি, খাসি এর দাম বলিচ্ছে মানুষ দশ হাজার, কিন্তু এগারো হাজার হলে দিতে চাচ্ছি।
এটা খাসি। এর দাম কত? এগারো হাজার হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ দিয়ে দিব, ভালো করে দেখা টেকা নিয়ে নেন।
তাই? এটা কয় দাঁতের? এটা দুই দাঁতের।
এটা হলো দুই দাঁত, দুই দাঁত।
ও না, সুন্দর ছাগল। আর ওটাও আপনার নাকি ভাই?
এইটা আমার, এটা আমার। এটার দাম বলছে নয় হাজার, নয় হাজার, দশ হাজার দুইশো হলে এটা দিব।
কত হলে দিবেন? দশ হাজার দুইশো।
হ্যাঁ চার দাঁত, দশ হাজার দুইশো।
দশ হাজার হলে আবার পুরো আবার দুইশো আবার বেশি নেবেন কে?
না দুইশো দুইশো টাকা লাভ করা লাগে যে।
ও হ্যাঁ,
নয়শো টাকা কেজি। এই যে কতক চোরের আছে এগারোশো টাকা কেজি।
আচ্ছা,
আরে কিস্তি বেশি, কিস্তির জ্বালা বড় জ্বালা, রাত লাগলে মারে ঠেলা।
তাই?
এই কিস্তির জ্বালা কাছে এগারোশো টাকা কেজি।
তা আজকের বাজার আপনি কেমন লাগলো ভাই? আপনি তো একজন প্রান্তিক ব্যবসায়ী, তা আজকের বাজার আপনি কেমন লাগলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এত ফাইন বাজার চলেছে।
ভালো, ভালো কিনে বেচা করছেন আজকে।
হ্যাঁ ভালো কিনে বেশি বেশি
ও যাক, ভালো, আপনি একমাত্র ভালো বললেন আজকের হাটে আর কি।
আজকের বাজারে।
হুম,
যারা খারাপ বলবে তারা বর্তমানে জন্য বলবো কিছু, যারা খারাপ বলে মানে খারাপ বাজার বলে তারা হলো ওটা হলো বউ কোপাইলে।
না তাই, হ্যাঁ তাই।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ভাই, ভালো থাকেন। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।